নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আমি নন্দিতা, নন্দিতা Sundarban লাইফের নতুন একটা পর্বে সকলকে জানাই স্বাগত। তো আমরা আজকের সম্পূর্ণ নতুন একটা জায়গায় মাছ ধরতে এসেছি। উপায় জঙ্গলটার নাম কি?
এই জঙ্গলটার নাম হচ্ছে আবিরখালি জঙ্গল। আর এই জঙ্গলে কিন্তু প্রচুর চিংড়ি মাছ পড়ে। আমরা প্রায় এই জঙ্গলেই আসি মাছ ধরতে। আর এখানে কিন্তু বাঘ কুমিরের কোনো ভয় নেই।
আর
আমরা সবাই আজকে মজা করে মাছ ধরবো। তো কতটা কি মাছ পাই তোমাদের পরে দেখাবো। আর এখন জোয়ার উঠে গিয়েছে অনেক, তো এখানে আর বেশি কথা বলবো না। তো বেশি জোয়ার হয়ে গেলে আর মাছটা ধরতে পারবো না। তো সে কারণে তাড়াতাড়ি এখন নদীর কাছাকাছি গিয়ে মাছটা ধরি।
জোয়ার অনেকটা বলতে জোয়ার অনেকটা।
জলটা তো অনেকটা উঠে গেছে না, মারা শুরু করে দেয় নেই। এরপরে আর মাছ
ভালো নদীতে মাছ।
আমার জালে না পাটি মাছ উঠবে না, চাপ নেই একদম।
দাঁড়াও নন্দিতা,
কাদায় ঠিক দেখতে পাচ্ছি না আমি, চিংড়ি মাছটা যে কোথায় গেল
এই একটা সমস্যা, কাদা মাছগুলো চেনা যায় না। এই যে একটা
তুই আর দেখতে নেই।
এখানে একটা কোথায় গেল
তো এখানে ভালোই চিংড়ি মাছ পড়েছে, এখানে এসে মনে হয় মাছটা পাবো। আর তাছাড়া অনেক ছোট ছোট চিংড়ি মাছ পড়েছিল, তো সেগুলো কাদার মধ্যে আটকে গিয়েছে, আমি দেখতে পাইনি। আর পম্পা খুঁটছে কাদার মধ্যে।
দেখছি পাই কিনা। চিংড়ি মাছগুলো দেখলাম কোথায় গেল,
কতটা করে পাঁক, এত পাঁকের মধ্যে ছোট ছোট চিংড়ি মাছ পাই না, ওই কটাই নিয়ে নে। প্রথম খেয়ে মানে 4-5টা চিংড়ি মাছ পড়েছে, তো সেই জন্য মারছি। আবারও একটা কুলি মারবো। প্রথমটা তো দড়ি মেরেছি, তো এবার একটু কাছে মারবো। জাল একদমই পড়েনি। এই দেখো কত কুচো চিংড়ি মাছ, একটা বেলে মাছ পড়েছে দুটো। এ মাছ পড়বে এই খেলে।
এইখানে প্রচুর মাছ পড়ে, হন্যে চিংড়ি বেশি পড়ে।
চলে গেল নাকি গো?
তুমি জাল টানবে না, তখন দেখবে কাঁকড়া পড়বে।
এই দেখো কত ছোট ছোট চিংড়ি মাছ।
এবার কিন্তু চিংড়ি মাছগুলো ধরবোই তারা।
এমনি জালটা কিন্তু কেমন পড়িনি, এটা শুকো কা
এই বাবা, এই একটা চিংড়ি মাছ আছে।
নদীতে শুকো কা।
এই যে একটা কোথায় গেল?
ওই তো, এই তো।
এটা একটা মাছ মাছ পড়।
তো জালটা একদমই কেমন পড়েনি, তার সত্ত্বেও কটা চিংড়ি মাছ পড়েছে। মনে হয় এগুলো ভালোই চিংড়ি মাছ পড়বে। আর দেখি টানা দেবো, কটা খেমন মারার পর টানা দেবো।
কালকে আগের দিন যে নদীতে আসলাম না, তোমার এই তিলেবান পড়েছিল একটা জাল টেনে, ঠিক আছে? সচরাচর কিন্তু এরকম মাছ কিন্তু জালের মধ্যে পড়ে না, মোটামুটি খুব বড় না খুব ছোটও না।
বড় এক জায়গায় মাছ মারা হচ্ছে বলে মাছটা
এটা কাঁকড়ার বাচ্চা পড়েছে, এটা সেই গুলে মাছ দুটো পড়েছে, চিংড়ি মাছ পড়েছে।
আমার জালে মাছ পড়েনি, কারণ এখানে দুটো তিনটে খেমন এক জায়গায় মেরেছি তো সে কারণে মাছ পড়েনি।
ননিতা
দাদার জালে মনে হয় মাছ পড়েছে ভালোই। তো খেমন মানে ভালোই মাছ পড়ছে টুকটাক করে।
ননিতা
তো আমরা দাদা বলছে কি খেমন আর মারবো না, একটা টানা দেবো। তো সে কারণে এখন টানা দেবো না।
চিংড়ি মাছ, হ্যাঁ একটা কাঁকড়ার বাচ্চা পড়েছে দেখো।
বড় চিংড়ি মাছ তো না,
জল যখন আর একটু চাপ বাড়বে তখন কিন্তু বন্ধুরা মাছ কিন্তু একটু বেশি পড়বে। আর জাল টানা দিলে এই নদীতে চিংড়ি মাছ পড়ে। আর চিংড়ি মাছ বলতে ওই যে হন্যে চিংড়ি, আপনারা কে কী বলেন জানি না, আমাদের গ্রাম্য ভাষায় কিন্তু আমরা হন্যে চিংড়ি বলে থাকি।
তা আমরা হন্যে চিংড়ি বলে চিনি, হন্যে চিংড়ি এর থেকে আর কি নাম আছে আমার তো ঠিক জানা নেই।
ননিতা মাঝখানে আমি যাচ্ছি, ঠিক আছে? কানায় ওঠো, কানায় ওঠো, কানায় মাছ থাকে।
টানা যাবো,
ব্যাস চলো।
জালটা নিচে করে টানি, তাহলে চিংড়ি মাছ পড়বে।
এমন ঘন জঙ্গল, দেখেও দিকে মনে করবে না বাঘের জঙ্গল। আর এই জঙ্গলে একবার বাঘ এসে লুকিয়েছিল ননিতা, মানে সে ভাবা যায় না। বাঘ বেরিয়েছে যখন গ্রামের লোক তো, হ্যাঁ মাছ
এইখানে ছাড়বা নাকি?
ছাড়ে দে,
না, হ্যাঁ আস্তে
করিস। প্রথম টানা দিচ্ছি মা, দুটো মাছ দিস,
তাও চিংড়ি মাছ কিন্তু শুয়ে পড়ে টানো আস্তে আস্তে।
ঠিক আছে।
হ্যাঁ
কাদার উপর জাল ফেলার একটা স্টাইল আছে দেখবা। এই ধর, এই যে জাল ফেললে তো এখানে ফেলি, এই জাল ফেললাম তো, এবার জালটা ঝাড়বো কেমন বলো তো?
পাট সরিয়ে দে
জালের উপরে।
জালের উপরে।
ওইভাবে ঝাড়লে চিংড়ি মাছগুলো পাওয়া যাবে না, আমাদের কাদায় পড়ে যাচ্ছে, পাওয়া যাচ্ছে না।
এই তো একটা মাছ, তুমি থয়ে চলে যাচ্ছ কেন?
দেখতে পাইনি তো কাদায়, তাই তো? ওই তো এই না সাইজ দেখো।
অন্য চিংড়ি মাছ তো।
হ্যাঁ,
তা চিংড়ি মাছটা মোটামুটি বড় সড়ো আছে।
এ দাঁত না, এই ছেলের মাছের, ছেলে মাছের বাচ্চা, ছেড়ে দি।
জাল টানা দিয়ে ভালোই মাছ পেয়েছি, তো আবারও টানা দেবো।
এখানে নদীটা কিরম বলো তো,
এখানে ঠুঙো নিয়ে তো আমার ঠুঙো পাচ্ছি না।
তাই তো? এই তো কাছে কাছে এই পারে, তুমি এই পারে চিংড়ি কিন্তু তুমি দেখবে চাওড়া চিংড়ি সবসময় কিন্তু জলের উপর দিয়ে লাফ দেয়, আর যেগুলো হন্যে চিংড়ি সেগুলো কিন্তু জলের নিচে থাকে। কিন্তু ওরকম ভাবে
কই কি উঁচু করে দেখি একটু, এটা কাঁচ পড়েছে,
এবারে কাদা ছিল বুঝতে পারিনি, ভাবলাম যে মাছ পড়িনি, কিন্তু যে ঠোকরটা দিল সে ঠোকরটা কিন্তু আমাদেরকে ঠকিয়েছে।
কতটা জল সেখানে।
এই দেখো পুঁটি মাছ, পুঁটি মাছ পড়েছে, কাঁকড়ার বাচ্চা, ছোট্ট একটা কাঁকড়ার বাচ্চা।
তো এখানে দেখলাম অনেকটাই মাছ পড়েছে, তো সেই জন্য এবারে চলে আসলাম।
চলো
তো এই যে দেখো এক মানে কতটা চিংড়ি মাছ পড়েছে। এই যে এখানে কটা খুঁটে নিয়েছি, আর ওইখানে জলে দাঁড়িয়ে কিছুটা ছাড়িয়ে নিয়েছি।
সব মোটামুটি এখান থেকে টুকটাক করে মাছ পড়ছে, বুঝলে?
তো ওই লোকটা না জাল খাওয়ার মতো না ভালোই কিন্তু পার্শে মাছ চিংড়ি মাছটা হচ্ছে। আর ওর জালটা না হাওয়াই জাল, মানে একটা বড় পার্শে মাছ তুলেছে। মানে
নন্দিতা আমি আগে মারবো, পেছন দিকে মারবা, ঠিক আছে?
আমার তো জায়গা দিয়ে মারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা তুমি এই জায়গাটা কানা বাড়িতে মারবা সব।
রাউন্ড মারলাম তো মাছ পড়েনি একদম। তোমার পড়েছে?
হ্যাঁ পড়েছে, একটা গুলি মাছ পড়েছে শুধু। মিলন যে সাইজটা খাত ভেঙে পেয়েছে তার থেকে ছোট। আরে
এই একটা চিংড়ি মাছ পড়ে গেছে, দেখো ওটা নাম
কই?
তোমার পায়ে তো।
এই পা ধরে।
আরে আমি একটু কম দেখেছি কি।
তো এই একটা জাল দিয়ে দুজন মিলে টানা দিচ্ছিলাম, তো এবার কিন্তু সম্পূর্ণ আলাদা। তো দুটো জাল নিয়ে একসাথে টানা দেবো, ওই পারে একজন থাকবে, এপারে আমি থাকবো, আর দুটো জাল মাঝখানে থাকবে। তা কিভাবে টানা দিচ্ছি সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো এটাকে ফার্স্টে আগে কিন্তু এরকম করে বেঁধে নেবো আমরা, তারপর কিন্তু ওই উপরে একটা বাঁধবো, নিচে একটা বাঁধবো। এটা হচ্ছে নিচে বাঁধবে না, তাহলে নিচে ছাড়া থাকবে, তাহলে তো তোমার হবে না ভালো, এক সাইড জাল জাল চলে আসবে।
না নিচে বাঁধবো না, না কিচ্ছু হবে না,
এই সাইডে বাঁধতে হবে। তো ধরো
উল্টে যাচ্ছে কিন্তু জাল।
এই তো এরকম নেবো।
হ্যাঁ
তো বন্ধুরা এটা কিন্তু একটা গ্রেট আইডিয়া, ছোট জালকে বড় করার পদ্ধতি এইটা। কুলি ওটা কুলি মাছ থাকে।
তুলে যাবো আমি।
হ্যাঁ
এই হাত
নন্দিতা, দুটো জাল একসঙ্গে বাইরে কিন্তু বিশাল ভারী, টানতে কষ্ট হচ্ছে, গলাগলি জল তো।
ভালো লাগবে না জলে
তবে কিছু হোক আর না হোক এই জঙ্গলে কিন্তু পাখির ডাকটা অনবরত।
মাছ তবু মাছ মারা করতে হয়।
নন্দিতা ছেড়ে দাও, খুলতে হবে মালটা।
তো দুটো জাল একসাথে টানা দিলাম, তো এবার তুলবো, দেখি কতটা মাছ পাই।
প্রচুর পরিমাণে মাছ ছোট কাঁকড়ার বাচ্চা পড়ে খুব।
তোমার জালটা না ভালো মাছ পড়ে, কিন্তু এই জালে আমার এবার ভালোই মাছ পড়েছে।
হ্যাঁ তুমি কুলে ছিলে না, কুলে বেশি মাছ পড়ছে। মাছ ধরার ওস্তাদ, ঠিক আছে।
এই তো দেখো, তুমি দুটো দিয়েছো আর আমার দেখাচ্ছে কতটা চিংড়ি মাছ পড়েছে।
কুলি কুলি থাকলে তো মাছ পড়ে বেশি, আমি বললাম না কুলি মাছ পড়ে।
আর এখনো তো অর্ধেক জাল ঝাড়া হয়নি, তো এটা নয় ভালোই মাছ পড়েছে।
ঠিক করে নিয়ে দেখি।
এই পরপর কিন্তু নদীতে কিন্তু অনেক লোকজন আসছে, বন্ধু বান্ধব আসছে কিন্তু আমাদের।
এই জোয়ারের জল যত বেশি উঠবে বন্ধুরা, তত বেশি কিন্তু এই নদীতে প্রচুর পরিমাণে মানুষ আছেন।
হ্যাঁ তুমি টানাটানি করো ফাইন করে।
না এক
এই খাপটা বলো, সামনে কিন্তু আমাদের মতো অনেকেই মাছ, অনেকটা জল হয়ে গেছে।
আর ধরবো না, জলও উঠে গেছে, মাছও বা পড়বে না আর। এবার বাদ দিকে চল।
বলো তাহলে শেষ করতে না।
বন্ধুরা আমরা নেমেছিলাম এখান থেকে বেশ অনেকটাই দূরে, আর দূর থেকে নেমে কিন্তু এরকম টানতে টানতে এরকম সামনের দিকে গেলাম, গিয়ে আজকে তো মাছ তো সেরকম পড়ছে না। যাই হোক, আজকে পর্বটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
হ্যাঁ, আর অনেকটা মাছ পেয়েছি কিন্তু আজকে।
অনেকটা অনেকটা মাছ দেখাও,
আর দুটো জাল মাছ দেখানো যাবে না, কারণ দুটো জাল এসেছে তো, তো ওই জালটা আমার যে জালটা সেই জালটা ব্যাগে ঢুকে দিয়েছি, তো সে কারণে মাছটা দেখাতে পারছি না। তো ভিডিওটা এখানে শেষ করছি, আর বাড়াবো না। এবার অনেকটাই দেরি হয়ে গিয়েছে, আর বাড়ি চলে যাবো। তো দেখা হচ্ছে নতুন আরেক ভিডিওয়। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকতে হবে, আর নন্দিতাকে সবাই কিন্তু ফুলফিল সাপোর্ট করতে হবে।